আর কবে বানতে জমাবা, কবে বান আমার বিয়া করবা?
না দেরি হবো না তো, এই ধান কাটা লাগে গেছে গা, কামলার বতর লাগে গেছে গা, একদিন না কামাই দিম না, তুমি খালি আমার লগে একটু একটু দেয়া করবা। বন্ধু তুমি আইবারে বলে আমি মুড়ি রাখলাম গা আমসার মধ্যে রে বন্ধু, খাওয়ার মানুষ বুঝি পাইলাম না রে, আমার গামছার মধ্যে মুড়ি রইয়া গেল গা রে।
বুঝলাম না, চার পাঁচ খেতেও তো দেখি না, কোন ক্ষেতের কথা যে কইছে আল্লাহই জানে। তুফান এমপি আহো, তোমার লাগে কথা আছে আমার।
আরে আমার শোনাইছাও চাতক পাখির মতো পথের ফিলে চাই রইছি যে আমার জানো কোন সময় পো একটু কথা কমো তোমার লগে। ইস আরে থাকো তুমি, আইতাছি আইছি। এই রোদের মধ্যে তুমি কেমনি করে আইলে?
আরে বাবা শুনো, ভালোবাসার জন্য মানুষ ইন্ডিয়া যা পইরা থাকে, আর তো এটা ধান খেয়ে।
তাহলে বহ একটু। তুমি ভালোবাসা দেখে আমিও কিন্তু ভালোবাসি, এই যে তোমার নিকে কি আনছি দেখছো?
কি আনছো?
হাতে বাজা, হাতে বাজা মুড়ি নিয়ে আইছি তোমার লিগে।
কই নিয়ে আইছো?
হ্যাঁ, যে একখানে বই হাইডু কুটুর করে করে দুজনে খামু।
আচ্ছা খাও। তা বিয়া করবা কবে আমারে?
বিয়া তো করবো, এই যে কামলা দিতাছি না, এই টাকা জমাইয়া অনেকটি টাকা একখানে কইরাই বিয়া করবো।
আর কবে বানতে জমাবা, কবে বান আমার বিয়া করবা?
না দেরি হবো না তো, এই ধান কাটা লাগে গেছে গা, কামলার বতর লাগে গেছে গা, একদিন না কামাই দিম না, তুমি খালি আমার লগে একটু একটু দেয়া করবা।
কেউ ক্ষেত্র পাই গেছে, কয়দিন পরে কাটা নাকি। কি ব্যাপার, খেতে তো কামলা দেখি না, না কোনো জায়গায় গেল দেখে নাই।
তুমি ঠিকই বলছো, তুমি যেটা কইতাছো এটা হবো, সমস্যা নাই।
ওই কামলার বাচ্চা, ওই এখানে বইরে থেকে ধান কাটা বাদ দে। হ্যাঁ
কাকা একটু জিরাইতাছি, রোদ উঠছে তো অনেক।
এই তুই এনে কে
আব্বা আমি আইছিলাম না ক্ষেত দেখবার নিগা, তাদের এই সারা না কাম করে না।
কাম করে না? তাহলে ওর কাম করবার নিকে ক তুই, তা তুই ওর বগলে বইরে থেকে। ওই কামলা, ওই কামলা,
কাকা আমি কেন এই কাম করতাছি, একটু জিরাইলাম কাকা।
তোর কত বড় সাহস, তুই আমার ধান কাটা বাদ দে।
আব্বা আব্বা মাইরো না, আমি ওরে ভালোবাসি।
হ্যাঁ কি তুই আমার মেয়ে হইয়া তুই ওই কামলার বাচ্চারে ভালোবাসস? তুই যা এদিকে যা।
এই কামলার বাচ্চা, এই কামলার বাচ্চা, তুই আমার বাড়ির কামলা হয়ে তুই আমার মেয়ের নাকি প্রেম করস, তোর কত বড় সাহস!
কাকা এটা তো আমার দোষ না, আপনার মেয়ে তো আমারে ভালোবাসে।
আমার মেয়ে ভালোবাসে তোরে, তুই আমার মেয়ের ভালোবাসস কে? হ্যাঁ, আমার মেয়ে হলো অবুঝ, বোঝে না।
এটা আপনি আমার জিজ্ঞান কে, আপনার মেয়ের জিজ্ঞান কে? আপনার মেয়ে আমারে ভালোবাসে, আমি কামলা মানুষ, আমি কি না করারি? আমি যদি না করি আপনি আমার রাগ করবেন। আপনার মেয়ে কিন্তু আমার বুকে জড়িয়ে নেয়, এটা কি আপনার কাছে কওয়া যাবো?
আচ্ছা ঠিক আছে, তুই কাম কর। মেয়ে কত বড় হয়েছে, কামলার নাগে প্রেম করে, আমি ওরে কালকে দিনের মতো অন্য হানে বিয়ে তুমি।
কনসে ভাই, মালিকের মেয়ে যদি কামলার সাথে প্রেম করে আমি কি না করা হারি?